আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি চারকোনা গলা সেলাই করে। তো দেখেন, আমি কিন্তু গলাটা প্রথমে কেটে তারপরে আমি একটা কাপড়ের উপরে গলাটাকে বসিয়ে নিব। তো আমার যেহেতু পেস্টিং বকরুম, তো আপনাদের যদি লোকাল বকরুম হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, সেলাই করে কাপড়ের সাথে গলাটাকে সেট করে নেবেন। তো দেখেন, আমি 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে সুন্দর করে গলাটাকে কেটে নিচ্ছি। তো এভাবে আপনি কাপড় রেখে সুন্দর করে কেটে নেবেন। তো অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে একটি চারকোনা গলা সেলাই করতে পারবেন। তো দেখেন, আমি গলাটা সুন্দর করে এভাবে সেট করে কেটে নিলাম। তো এবার আমি কি করব, আমাদের গলার যে চারপাশ সুন্দর করে সেলাই করে দিব। তো দেখেন, আমি এভাবে গলাটাকে সুন্দর করে সেলাই করে নিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। তো দেখেন, তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনিও খুব সহজেই গলাটি শিখে যাবেন আশা করি। তো দেখেন আপনি, তো আমি কিন্তু দেখেন চারপাশে সুন্দর করে সেলাই করে নিলাম। তো সেলাই করার পরে এবার আমরা কি করব, দেখেন, তো দেখেন এবার আমি গলাটাকে এভাবে সুন্দর করে ডবল করে ভাঁজ করব। ভাঁজ করার পরে একবারে সেন্টারে একটি কাটমার দিয়ে দিব, তাহলে আমাদের গলাটা সেন্টার করতে সুবিধা হবে। তো দেখেন, আমি কাটমার নিচেও কিন্তু একটু সুন্দর কাটমার দিয়ে নিচ্ছি, যাতে আমাদের গলাটা খুব সুন্দরভাবে সেন্টারভাবে বসাতে পারি আমরা। তো দেখেন, এবার আমি কি করব, জামার যে সামনের পাটটা, যেহেতু আমাদের এটা সামনের গলা হবে, তো এবার আমি কাপড়টাকে এভাবে সোজা করে রাখবো। দেখেন, আমি কিন্তু জামার বডির পাটেও কিন্তু আমি একটি কাটমার দিয়ে নিলাম। তো দেখেন, এবারে এভাবে সুন্দর করে কাটমারের সাথে সেট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের গলাটা বসানো খুব সুন্দর হবে। তো এখানে আমরা কি করব, একটি আপনাদের কাছে যদি পিন বুরুশ থাকে বা পিন থাকে, আপনি একটি পিন দিয়ে এভাবে সুন্দর করে গলাটাকে সেট করে বসিয়ে নেবেন। তো দেখেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে আমি পিন দিয়ে গলাটাকে সেট করে নিচ্ছি। অবশ্যই আপনিও পিন দিয়ে সেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের গলাটা খুব সুন্দরভাবে বসাতে সুবিধা হবে, এবার আপনার সেন্টারে করতে সুবিধা হবে। তো দেখেন, আমি এভাবে খুব সুন্দর করে সেন্টার করে আমি বকরুমের সাইড থেকে দেখেন সেলাই দিয়ে দিচ্ছি। একবারে বকরুমের পাশ থেকে সেলাই করবেন, বকরুমের উপরে যাতে সেলাইটা না উঠে যায় একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু গলার ফিনিশিং ভালো হবে না। তো দেখেন, গলার বকরুমের সাইড থেকে গলার সেলাইটা দিতে হবে। তো দেখেন, কর্নারে গিয়ে এভাবে স্লো করবেন, একবারে বকরুমের সাইড থেকে সেলাইটা দিবেন। তো দেখেন, আমাদের কিন্তু এভাবে এখন আসার পরে কিন্তু আপনি পিন বুরুশটা উঠিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাদের সুই ভেঙে যেতে পারে।
তো দেখেন এবার আমরা কি করব, হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে আমি আমাদের মাঝখানের যে কাপড়টা আমি কেটে নিব সুন্দর করে। আপনি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন, তাহলে কিন্তু আপনার গলার ফিনিশিংটা সুন্দর হবে, বেশি কাপড় রাখবেন না। তো দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে এভাবে সুন্দর করে গলাটা কেটে নিলাম। এবার কর্নারে একটি সুন্দর করে কাট দিয়ে দিব। কাট দেওয়ার সময় আপনি খেয়াল রাখবেন যাতে আপনাদের সেলাইটা না কেটে যায়। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে কাট দিয়ে নিলাম। যদি সেলাইটা কেটে যায় আপনি আবার নতুন করে সুন্দর করে সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কর্নারটা খুব সুন্দর হবে। দেখেন আমি এবার গলাটাকে কিন্তু এভাবে উল্টিয়ে নিলাম। উল্টানোর পরে আমি কি করব, দেখেন একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিলে কিন্তু গলার ফিনিশিংটা দেখতে খুবই ভালো লাগে। তো আপনি চাইলে চাপ সেলাই দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। তো দেখেন আমি কিন্তু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনাদের কিন্তু ভালোবাসা পেলে কিন্তু আরও আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো দেখেন এভাবে সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে দেবো। অবশ্যই চাপ সেলাইটা আপনি একবারে মুখে মুখে দিবেন, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা দেখতে খুবই ভালো লাগবে। তো দেখেন আমরা এভাবে খুব সুন্দর করে স্লোলিভাবে সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন এভাবে খুব সুন্দর করে সেলাই দিবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।